সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাটে। এই মুহূর্তে রয়েছে শাহিন ব্যাপারীর এখানে। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হযরতপুর হাটের ভাইরাল ব্যাপারী শাহিন ভাই কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে। ওনার সাথে কথা বলে দেখার মতন সুন্দর সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো। তারপরে হাটে এসে প্রথমে আপনার সাথে দেখা খুব ভালো লাগলো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
সবচেয়ে বড় খুশি হলো ভাই হাটে আসছেন, এটাই সবচেয়ে বড় খুশি। অনেকদিন ধরে বলতাছি ভাই যে ভাই একদিন আসেন।
যে অনেক দিন ধরে বলা হচ্ছে কিন্তু আসা হয় না। তো আজকে হাটে কতগুলা গরু আনা হয়েছে?
জি ভাই, আজকে আমাদের টোটালি বিয়াল্লিশটা আছে।
বিয়াল্লিশটা আছে।
জি,
তো এই যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু দেখার মতন সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে, পালার উপযোগী, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের।
জি,
এটা আজকের হাটে কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাট থেকে। ভাই, বিক্রির আশেপাশে দামটা কিরকম হতে পারে?
এটা দুই ভাঙতে বলতাছে, মানে এরকম হইতাছে, আর আমি বলতাছি দুইয়ের উপরে যাইতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি দর্শক, এটারও কিন্তু শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো গরু। ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দুই পঁয়ত্রিশ বলে দিছি।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি সুযোগ আছে না?
দামাদামের সুযোগ আছে ভাই। জি,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই,
এটা এক লাখ পঁচানব্বই বলে দিছি।
এক লাখ পঁচানব্বই।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এখানে যে দাম বলা হচ্ছে সবগুলোতে কিন্তু আলোচনার সুযোগ আছে, যেহেতু হাট এখানে ওইভাবে একদম বলা হয় না। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটাও এক লাখ পঁচানব্বই।
এটা এক লাখ পঁচানব্বই।
জি,
দর্শক এক লাখ পঁচানব্বই হাজার চাওয়া দাম। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিট কালেকশন পাকড়া, দুইটি পাকড়া কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ভাই, পাকড়া এই যেটা ধরে আছেন এটা কত টাকা চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাশি বলে দিছি।
এক লাখ পঁচাশি।
জি, সাতেরটা বলে দিছি দুই লাখ পঁচিশ হাজার।
সাতেরটা দুই লাখ দুই লাখ পঁচিশ।
পঁচিশ হাজার।
আর এটা বেশি হওয়ার কারণ কি ভাই?
এটা একটু আপনার এটা ক্যাটাগরি সব দিক দিয়ে ভালো, এখন তো দাঁতে নাই, পার্সেন্টেজ অনেক ভালো।
আচ্ছা, পার্সেন্টেজ ভালো।
আর আর পাওগুলা বা নতি নাবি শিং সব দিক দিয়ে মানে একশোতে একশো।
আচ্ছা আচ্ছা। আর ওইটা কি দুই দাঁতের?
ওটা দুই দাঁতের।
তারপরে যে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছি দেখার মতো, এটাও কিন্তু শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ।
চোষটা দেখেন ভাই, মানে চোখের গেট আপটা মানে দেশি বলতে যে একটা কথা আছে, শাহিলের ভিতরে শাহিওয়ালের ভিতরে দেশি একবারে হান্ড্রেডে হান্ড্রেড, মানে চোষটা খুব সুন্দর।
যদি একটু দেখানোর চেষ্টা করি। জি, এটা কত টাকা চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাত্তর বলে দিচ্ছি।
এক লাখ পঁচাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে হযরতপুর হাট থেকে দেখার মতন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর দুইটি এ পাশে কিন্তু রয়েছে। ভাই, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাইতেছিল ভাই এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
জি,
আর সাতেরটা
এটা চাইতেছি এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু। এইটা তো দাতা নাই এখনো।
না, এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখার মতন সুন্দর সুন্দর গরু। এ পাশে কিন্তু আমরা আরো গরু দেখতে পাচ্ছি, এটারও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাল্লাহ। ভাই এইটা কত টাকা চাচ্ছেন?
এটা চাইতেছি দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার। দর্শক দেখার মতন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শাহিন ভাইয়ের কালেকশনে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটা কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই মানে কেউ বলে বাংলা লিঙ্ক, কেউ বলে বাগা, এক একজন এক পদের।
জি
এটা দাম চাইতেছিল ভাই এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। তারপর আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর আনকমন একটি কালার, এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না।
এটা ভাই হাটের মধ্যে মানে আজকেও এক পিস এই কালারটা, এখন তো দাঁতে নাই, এখন তো দাঁত ফাঁক হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আর পাওগুলা আর পুরো গেট আপটা দেখেন, মানে হান্ড্রেডে হান্ড্রেড।
এই কালারটা তো একবার সচরাচর সহজে দেখা যায় না।
এই হাটের আজকে সারা হাটের মধ্যে এক পিসই আছে এই কালার।
আচ্ছা, এই গরুটা কত টাকা চাচ্ছেন আজকে?
এটা চাইতেছে হলো দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার।
জি,
বেচা বেচি এটা কিরকম হলে বেচা যায়?
এটা দুইয়ের উপরে থাকতে হবে ভাই।
নিচে দেওয়া যায় না?
না ভাই, নিচে নাই।
আচ্ছা আচ্ছা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছি আমরা আর একটি সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার। দর্শক চাওয়া দাম দুই লক্ষ দশ হাজার। এই মুহূর্তে আমরা হযরতপুর হাট থেকে দেখার মতন সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড়গুলো দেখানোর চেষ্টা করছি শাহিন ব্যাপারীর। ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই ভাই।